মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের বিজয় বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। 16 ডিসেম্বর মঙ্গলবার সকালে ক্যাম্পাস থেকে র্যালিটি বের হয়ে গৌরীপুর বাজার হয়ে গৌরীপুর হোমনা সড়ক প্রদক্ষিণ করে গৌরীপুর বাস স্ট্যান্ড হয়ে পুনরায় ক্যাম্পাসে এসে সমাপ্ত হয়। র্যালিতে নেতৃত্ব দেন আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ গোলাম মোস্তফা। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক অংশগ্রহণ করেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।